ইসলামের কাছে এক সাহাবী এসে বলল ইয়া রাসূলুল্লাহ আ'ফিনি আপনি আমাকে কিছু দান করেন আমার কিছুই নাই বিष्णু বললেন তোমার কিছু নাই সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ ঘরে আমার শুধু দুইটি জিনিস আছে কয়টা চিল্লায় বলেন কয়টা এক হচ্ছে একটা জামা দুই হচ্ছে পানি খাওয়ার একটা জগ বিष्णুনি বললেন এই দুইটাই নিয়ে আস বিশ্বনবীর কথা শুনে ওই সাহাবি ঘর থেকে জামা নিয়ে আসলেন পানি খাওয়ার জগ নিয়ে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক হাত দিয়ে এক হাতে জামা ধরে আর এক হাতে পানির জগটা ধরে সাহাবীদের দিকে উদ্দেশ্য করে বললেন মাইয়াশতারি হাযাইন এই দুটো জিনিস কিনার মতো কে কে আছে দেখি কয়েকজন হাত তুললো বিশ্বনবী বললেন কত দিয়ে কিনবা এক সাহাবী বলে ইন্নি আশতারিহিমা বিদিরহাম ও নবী যদিও এগুলো আমার দরকার নাই কিন্তু আপনি যেহেতু নিলামে ডাক তুলেছেন আপনার সম্মানে আমি এক দিরহাম দিয়ে দুইটা জিনিস কিনে নেব এক দিরহাম একটা জামা একটা পানি খাওয়ার জগ দাম কত এক দিরহাম বিশ্ব নয় বললেন না না এক দিরহাম তো অনেক কম হয়ে যায় মাইয়া আলা যালিক এর চেয়ে বেশি দামে কে কিনবা আরেক সাবি হাত তুলে বলতে লাগলে আর সু ইয়া হাবিবাল্লা ওয়া ইন্নি হিমা বিদির হামাইন আমি এই জামাটার পানি খাওয়ার জক্কা এক দির হাম নয় দুই দির হামের বিনিময়ে কিনতে চাই বিষ্ণু ইসলাম ওই সাহাবাকে দিয়ে দিলেন দিয়ে দুই দিন হাম নিয়ে যে লোকটা ভিক্ষা করতে এসেছিল তার হাতে দুই দিন হাম দিয়ে বললেন যাও এক দিন হাম দিয়ে ঘরে খাবার কিনে দিয়ে আসো আরেক দিন হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো শুনতেছেন কি কিনে নিয়ে আসো কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাবিক কুঠার কিনে নিয়ে আসার পরে বিশ্ব নবী নিজ হাতে কুঠারের মধ্যে একটা কাঠের হাতল লাগায় দিলেন আল্লাহু আকবার হাতল ছাড়া কুঠার ইউজ করা যাবে বিশ্ব নবী নিজ হাতে ওই কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন আর বললেন লা উরিদু আন আরাকা খামসাতা আশরা আইয়াম এই কুঠার নিয়ে জঙ্গলে যাও গায়ে অনেক শক্তি আছে কাঠ কাটো এই কাঠ কেটে বাজারে বিক্রি করো সামনের পনেরো দিন যেন আমি আমার চোখের সামনে তোমার না দেখি বিশ্ব নবীর পরামর্শ অনুযায়ী কুঠান নিয়ে ওই সাবি জঙ্গলে চলে গেলেন কাঠ কেটে বাজারে বিক্রি করতে করতে পনেরো দিন পরে দশ দিন হাম নিয়ে বিশ্ব নবীর দরবারে হাজির হয়ে গেলেন দশ দিন হাম নিয়ে বিশ্ব নবীর কাছে হাজির হয়ে গেলেন সাহাবি এসে বললো এখন আর আমার ভিক্ষা করা লাগে না আমার গায়ে অনেক শক্তি আল্লাহ দিয়েছে আই এম ভেরি এনার্জেটিক আপনার দেয়া বরকতের কুঠার দিয়ে আমি কাট কেটে কেটে স্বাবলম্বী হতে শুরু করেছি সুবহানাল্লাহ পড়ে আমি এখন 10 দিরহামের মালিক বিশ্ব নবী বললেন লা আইয়াকতিবা আহাদুকুম হুজমাতান আলা যাহরিহি খাইরুম মিন আইয়াসআলা শাইআন ফায়ুতিয়াহু আও ইয়ামনাআহু যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে

খাবার দাবার কিনে ফ্যামিলি যে দিয়ে আসো সে ওই দুই দের হাম নিয়ে খাবার দাবার কিনে ফ্যামিলিকে কে খাইয়ে রাত্রে আবার ভিক্ষায় নামতো কথা কোন রাত্রে কি করতো ভিক্ষায় নামতো বিষ্ণু ঈসা ইসলাম তাকে কাজ করে খাওয়ার জন্য উৎসাহ দিলেন পাশাপাশি বিষ্ণু ঈসা ইসলাম পার্মানেন্ট সলিউশন দিলেন এই জন্য পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে অনেকে আমরা যাকাত দেই যাকাতে শাড়ি দেই যাকাতের লুঙ্গি দেই আছে না নাই লক্ষ্মীপুরে এরকম দেয় নাকি কি দেয় হ্যাঁ গাড়ি গাড়ি দেয় শাড়ি না জাকাতে শাড়ি জাকাতের লুঙ্গি বলতে কোনো কথা ইসলামে নাই এগুলো খুব কম দামি শাড়ি যাদেরকে এগুলো দেয়া হয় তাদেরকে অপমান করা হয় ঠিক কি না আল্লাহ বলেছেন ওয়ালাকাত কাররামনা বানি আদম আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ দ্য সানস অফ আদম আমি আদমের সব সন্তানদেরকে সম্মানিত করেছি সুয়ানলা আপনাদের চেয়ে সম্মানিত কেউ আছে মানুষের চেয়ে সম্মানিত গোটা বিশ্বে আর কোন মাখলুকত আছে নাই এজন্য জাকাতের শাড়ি দেয়া যাবে না জাকাতের লুঙ্গি দেয়া যাবে না জ্যাকাতের শাড়ি আপনারা দেখছেন এটারে একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না মশারি কি পাতলা এর পাতলা এই জন্য জ্যাকাতের শাড়ি জাকাতের লুঙ্গি বলতে ইসলামের কোনো পরিভাষা নাই আপনাকে স্বাবলম্বী করে দেওয়ার চেষ্টা করতে হবে যারা লক্ষ্মীপুর জেলায় বিজনেস ম্যাগনেট আছেন তারা একসাথে হয়ে একটা স্ট্রং জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম করতে পারে যেখান থেকে আপনার বিভিন্ন থানায় বিভিন্ন গ্রামে বাছাই করে করে কিছু ভাইদেরকে জাকাত দিতে পারেন স্বাবলম্বী করার উদ্দেশ্যে যেই ফ্যামিলি কে আছে কি নাম এটা পল্লী উন্নয়ন ক্লাব মাশাআল্লাহ জাকার ফান্ড দিয়ে বিদেশে লোক পাঠায় এর সুন্দর পদ্ধতিতে জাকাত বিতরণ আর হতে পারে যেই লোকটাকে যেই ছেলেটাকে বিদেশে পাঠানো হয়েছে ওই ফ্যামিলিটা আর কোনো জাকাতের শাড়ি নেওয়ার জন্য লাইনে দাঁড়াবে যেই ছেলেটাকে ওনারা অস্ট্রেলিয়ান গাভী কিনে দিছে দুধ বিক্রি করে যেই ফ্যামিলিটা স্বাবলম্বী হতে শুরু করেছে তারা আর কোনো জাকাতের লাইনে যেয়ে দাঁড়াবে না এজন্য জাকাত দিতে হবে স্বাবলম্বী করার জন্য ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজ করে খেতাও

যার নামে আল্লাহ তালা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহিয়সী নারী যে নারীর গর্ভে যে নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সালাম পেটে আসলেন মারিয়াম আলাই হাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাই হাসালাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে